বন্ধ কর, বন্ধ কর।
এইসব বাদ দিও প্লিজ।
আচ্ছা
বন্ধ
ভাইয়া বসো, এই জায়গা
বন্ধ কর।
ভাই, আপনি তো ভাই আপনার বাইরে মাপ চাইছি না ভাই।
বসো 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 আব্বা বসো আব্বা বসো।
বসো বসো।
ভাই, আমরা আপনার
ধরে রিলেশন করি।
কত আগে না বললো তিন মাস, এই যে ভিডিওতে আছে, বলো সত্যি কথা বলো।
আচ্ছা
আমি বাড়ি।
রফিকুল ভাই দেখ প্লিজ, আমি তোর পা ধরে মাফ চাই। আমি ওর সাথে রিলেশন করি, আমার খালাতো ভাই ওর সাথে রিলেশন করে দিছে, তো আজকে ও দেখতে চাইছে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমারে। ও তো জাস্ট
তার সাথে দেখা করতে
একটা মিনিট।
খালি দেখা করতে আসি, এর বেশি কিচ্ছু হয় না।
এই রাত খারাপ না, খারাপ কোন কথা হবি না। এই পোলার এন কি করছাস?
হ্যাঁ, আমার আমার মুখটা সরেন।
এই পোলার নেই রাইতে কি করছ নে?
আর রাইট আমি কিছু
রাত কয়টা বাজে?
আপনি কেমন?
আমি ওর নানি হই।
না নেই।
বিশ্বাস করো, ওরে দিয়ে আমি পোলার দাম কিছু না।
আচ্ছা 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 তুই আচ্ছা
এটা
তাহলে এই এদিকে দাঁড়াও, এই এই
খারা খারা খারা, এই এই দাঁড়ান দাঁড়ান, না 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 ভিডিও না, এদিকে এদিকে না না এদিকে আসো, তুমি খারাপ, এদিকে খারাপ।
এটা থামান, ভিডিও করতেছেন কিসের জন্য?
ওই ওই তোমার নানি না, তোমার নানি আছে, তুমি দাঁড়াও।
আচ্ছা ভিডিও করো কিসের জন্য?
আচ্ছা তোমার নানি আছে, দাঁড়াও তুমি।
তোমার নানি আছে, এদিকে আসো,
হ্যাঁ তুমি এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা আচ্ছা প্লিজ প্লিজ, এটা এটা কি করুন।
আচ্ছা তাহলে কথা শোনো, তুমি কথা শোনো না। এদিকে আসো, এদিকে আসো,
এদিকে আসো।
দাঁড়াও না।
তুমি এখানে আসো কিন্তু
আচ্ছা আমি বলি, এটা থামান।
আচ্ছা তুমি এত রাইতে সে ছেলে রে এনে কি করছো?
বাইরে কি করো?
তোমার বাসা কই?
এর বাসা সাবার হল আমার খালাতো ভাই, খালাতো ভাই
তোমার কি লাগে? তুই সত্যি কথা বলবা।
এমনি তো খালাতো ভাই, ভাই ইমন খালা, ইমন
সত্যি কথা বলো।
হ্যাঁ
ওর ওর খালাতো ভাই।
ইমন আছে না, ইমন আপনি ফোন দিতে পারেন এমনি খালাতো ভাই
হ্যাঁ আচ্ছা,
তো আগে আগে খেললা কিছু নেই।
ইমন। না, ইমন হচ্ছে আমার ফুফাতো ভাই।
একটা মিনিট,
ও তোমার কি লাগে?
হ্যাঁ
খবর আছে।
তোমার কি লাগে?
তাই তোমার খালাতো ভাই, তুমি ওই যে ওই যে সিপের মধ্যে ওর সাথে জোরাজোরি করতেছো কেন?
রাত করে
কোন চিপার মধ্যে
এটা তোমার কি লাগে?
ওই সিপের মধ্যে তোমার, আচ্ছা তোমার তোমার দৌড়ছি কোন থেকে? দৌড়ছি কোন?
কোন চিপার মধ্যে আমার
এখন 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 এই তোমার
এই সাইডে তোমরা এই সাইডে আসছিলে না?
ওই এটা মিছা কথা কবি না, যা কবি হাজার কথা
না।
একটা মিনিট,
কবি।
আচ্ছা আচ্ছা তোমরা কি করছো?
আস্তে কথা আমরা কিচ্ছু করিনি কিন্তু
চুপ থাক, রাত করে মানুষের সমস্যা।
কি রে তুই সত্যি কথা কবি না ভাই? সত্যি কথা কর।
না ভাই, এই জায়গায় তো কিছু কেন ডাক দিছি এমনি
এই
আচ্ছা তুমি এই যে কিসের জন্য সত্যি কথা বলবা, কোনো কোনো সমস্যা নাই। সত্যি কথা বলে তোমার মতন চলে যাও, আর তোমার সত্যি কথা বলে তোমার মতন তোমাকে তোমরা চলে যাও, সমস্যা নাই। কিসের জন্য আসছিলা?
এই জায়গায় আসছিলাম দেখা করতে।
কার সাথে? ওর সাথে?
হুম হ্যাঁ, এমনি ফোনে কথা বলছি ভাই, মানে প্রেম প্রীতি এমন কিছু হয় নাই, মানে
ওর সাথে কি করো তুমি? কি করো? প্রেম প্রীতি?
এক কথায় আমার
এমনি দেখা করছি।
আচ্ছা তোমার বাসা কই?
আমার বাসা বাড়িতে হেমায়তপুর।
একটা মিনিট চুপ থাকো,
হেমাদপুর।
হুম,
আচ্ছা তোমার তুমি তুমি ওর সাথে তুমি ওর ফোন দানছো? তুমি ওর ফোন দানছো?
আমি বলতেছি,
আচ্ছা তুমি আচ্ছা এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, তুমি তোমরা কথা বললে জ্ঞানজাম বড় হইব।
একটা মিনিট দাঁড়াতে সমস্যা কি?
আমি বলি আমার কথা শুনেন, আমার কথাটা শুনেন।
আচ্ছা তুমি তুমি ওর ফোন দানছো? সত্যি কথা বলবা,
বলো,
বলো, শুনতেছি তো।
লাইট জ্বালানো কিসের জন্য?
সমস্যাটা বলো।
আচ্ছা সমস্যা নাই, তুমি বলো কি তুমি কি ওর ফোন দানছো? এই চাচি আপনি দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান।
একটা মিনিট চাচি, তুমি
তুমি কি ওর ফোন দানছো?
আমি ওর সাথে রিলেশন করি, আমার খালাতো ভাই ওর সাথে রিলেশন করে দিছে, তো আজকে ও দেখতে চাইছে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমারে। ও তো জাস্ট
তার সাথে দেখা করতে।
একটা মিনিট।
খালি দেখা করতে আসি, এর বেশি কিচ্ছু হয় না।
এই রাত করে দেখা করতে আসছে, তাই এখন ওই যে দেখা
রাত্রে না,
এখন
করছো না, কথা বলছো তুমি, কি করছো ওইখানে?
না রাত্রে কিচ্ছু করি না।
না ওই যে যেখান থেকে তোমাকে ধরলাম এই এখন।
সাতটা পঞ্চাশ বাজে, রাত সাতটা পঞ্চাশ, তাহলে এখন কি করতে দেখা করতে এসো?
এখন দেখা হয় নাকি ও বাড়িতে চলে
আচ্ছা
দেখা করতে নাই?
যাইব।
তাহলে এটা কি চিপাই কি ভিতরে কি?
আচ্ছা ওইখানে তুমি কি করতেছো? চিপে কি করতেছো?
কি পায় ওরা আসতে বলছি, ওরা আসতে বলছি, আপনারা যে ওরা তালাশ করলেন, তাই বলছি কেরা দেখতে বলছি,
কথা বললো না। হ্যাঁ
আপনারা ওরা তালাশ করতেছেন, তা ওরা বলছি ওই জায়গা থেকে সরে যান, আপনি কি লোকে ধরছেন নাকি? এই জায়গায় ওখানে মানুষ ভালো না, আপনি চলে যান, বাসায় চলে যান।
আজকে রিলেশন করে কতদিন যাবত?
তিন মাস।
আজকে তিন দিন ধরে কথা বলি।
তিন মাস।
হুম হ্যাঁ
তিন মাস যাবত কথা বলো?
না ভাই, মিশা কথা কইতেছে ভাই, একদম টাকা মিশা কথা।
হ্যাঁ, আচ্ছা তুমি কি সত্যি কথা বলো?
আজকাল আমি তিন দিন ধরে কথা কই জায়গায় দেন ভাই, আমি খালি দেখা করতে আইছি জাস্ট।
আর দেখো আসছো
হ্যাঁ
তিন দিনে তো মানুষ দেখা করো না, ও বলে তিন মাস,
তো ওদিকে তিন মাস।
না ভাই, আরে ভাই আপনি জিজ্ঞাসা
তুমি বলো তিন দিন।
হ্যাঁ ওদের পরে দেওয়া হবে।
পরে দেবো মানে।
আচ্ছা ঠিক আছে,
দেখ ভাই, তোরা তোর পাও ধরে মাসে দেখ, কেন কিছু করিস না, প্লিজ প্লিজ ভাই, দেখ প্লিজ, তোর পাও ধরে মাস
কিছু হয় নাই ভাই, এমনি ওই যে
আচ্ছা ঠিক আছে, একটু কথা বলতে দেন না, একটু একটু কথা বলতেছে। আচ্ছা দুইজন এক দুইজন এক জায়গায় দাঁড়ায় কথা বলো।
প্লিজ যা না।
বসো বসো ভাই।
কতদিন যাবত রিলেশন করো? এই চুপ, কতদিন যাবত রিলেশন করো তুমি?
হ্যালো
সত্যি কথা বলো, কোনো
হ্যালো,
তিন দিন ধরে রিলেশন করি।
প্রবলেম নাই। কত আগে না বললো তিন মাস, এই যে বিরতি আছে, বলো সত্যি কথা বলো।
আচ্ছা
আমি বাড়ি।
রফিকুল ভাই দেখ প্লিজ, আমি তোর পা ধরে মাফ চাই, তুই এদিকে এইসব বাদ দিয়ে প্লিজ দেখ।
আরে বন্ধ কর, আরে বন্ধ কর, আজ আরে বন্ধ কর,
বন্ধ তো।
ভাই, আপনি তো ভাই আপনার ভাই ধরে মাপ চাইছি না ভাই।
বন্ধ কর।
বসো বসো।
ভাই আমি আপনাকে।